আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আমার সাথে আছে এক ভাই, তো সেই ভাইয়ের সাথে কথা বলবো আমরা, আপনারা আমাদের সাথেই থাকেন। তো ভাই, আপনার নাম কি?
আমার নাম সামির বৈরাগী।
সামির বৈরাগী। তো আপনি ইতালি আসছেন কতদিন?
আমি ইতালি এসেছি 5 মাস।
5 মাস। তো 5 মাসের ভিতরে আপনি কি কি কাজ করছেন?
আমি এক বাসা বাড়িতে কাজ করছি, আর ওই বাংকারে কাজ করি সপ্তাহে একদিন, আর বাসা বাড়িতে কাজ করি সপ্তাহে 3 দিন।
সপ্তাহে 3 দিন। আচ্ছা, তো এখন আপনি আছেন কোথায় বর্তমান?
আমি আছি প্যান্দা লাগো ক্যাম্পে।
ক্যাম্পে। আচ্ছা, এখন আপনার কাগজপাতি কি কমপ্লিট হয়েছে?
আমার কাগজপাতি কমপ্লিটই, এখনো বাকি আছে আমার কমিশনটা হয়ে গেলে আমার হয়ে যায় আর কি, 1 বছর পর কমিশন।
তো এখন এই ক্যাম্পেই থাকার ইচ্ছা আছে নাকি আপনি অন্য কোনো শহরে চলে যাবেন?
না, আমি হলুদ সুবর্ণ পেয়ে গেছি, এখন আমি অন্য জায়গায় যেয়ে আমি কাজ করতে পারবো, অন্য জায়গায় যেয়ে কাজ করবো।
আচ্ছা, তো এখন আপনার কি কাজ করার ইচ্ছা আছে বর্তমান, মানে এই শহর থেকে অন্য শহরে চলে গেলে?
আমার কপালে যে কাজ আছে তাই হবে আর কি। আশা তো সবাই তো বড় থাকে, ঠিক আছে। আমার তো রেস্টুরেন্টে, নাহলে আমি এক দোকান টোকানে ঢুকবো আর কি।
মানে রেস্টুরেন্টের কাজটা বেশি করার ইচ্ছা আছে।
হ্যাঁ।
ও আচ্ছা, এই ইতালিতে অনেকে জিজ্ঞাসা করে যে ইতালিতে আপনার সব থেকে বেশি কাজ কি? অনেকে জিজ্ঞাসা করে যে ভাই সব থেকে কাজের চাহিদাটা কি? তো এখন আপনি যে 5 মাসের ভিতরে আপনি ইতালিতে কি কাজের চাহিদাটা বেশি পাইছেন?
আমি ভাই কাজ বলতে দোকানের কাজটাই ভালো। দোকানের কাজ তো কষ্ট না, মুদির দোকান টোকান পাইলে এই কাজটাই ভালো।
দোকানের, মানে মুদির দোকান আর কি।
জি জি।
আচ্ছা, তো অনেকে আছে যে দেখা যায় আসার পরে কাজের জন্য খুঁজে, এটা করে সেটা করে, বা অনেকে যারা দেশে আছেন তারা অনেকে প্রস্তুতি নেয় যে ইতালি আসবেন, ইতালি আসার পরে কি কাজ করবেন বা কি করা যায়, কি করলে সব থেকে বেতন বেশি। আচ্ছা, তো এই শহরে, এই ইতালিতে কি কাজে সব থেকে বেতন বেশি, এটা কোনো আইডিয়া আছে আপনার?
না ভাই, এইটা আমার আইডিয়া নাই। কেন আমি এখন তো ক্যাম্পে থেকে বাইরে নেই তো ভাই, এই কারণে আমার কোনো আইডিয়া নাই।
আচ্ছা, তো অনেকে হচ্ছে জিজ্ঞাসা করে যে ভাই কি কাজে বেতন বেশি। আমার জানা মতে সব থেকে কাজের চাহিদা ও ইনকাম শিপে, আর যারা যারা বড় রেস্টুরেন্টে কাজ করে শেফ তাদের, আর যাদের ব্যবসা আছে তাদের তো আসেই আলহামদুলিল্লাহ। তো এখন আপনি এখন যদি কাজে যান যে কোনো একটা কাজে র্যান্ডমলি, তো এখানে কত টাকা বেতন হইতে পারে আনুমানিক আপনার ধারণা?
ভাই 1200 ইউরো 1100 ইউরো এরকম হবে।
12 থেকে বা 1300 বা এরকম এর ভিতরে।
1100 ইউরো, হ্যাঁ 1100-1200 ইউরো হবে।
আচ্ছা, ডিউটি কত ঘন্টা হবে?
তাতে 12 ঘন্টা ডিউটি হবে।
12 ঘন্টা।
আচ্ছা, তো আপনার দেখা যায় কন্ট্যাক্ট থাকে, তো কত মানে কত ঘন্টার কন্ট্যাক্ট? 8 ঘন্টা, 4 ঘন্টা না কত ঘন্টার কন্ট্যাক্ট থাকে?
ভাই আমি এখন তো কাজে ঢুকি নেই, ওরকমই শুনছি আর কি, 8 ঘন্টা, 7 ঘন্টা, 6 ঘন্টা কন্ট্যাক্ট হয়।
আচ্ছা, তো আপনার যদি কন্ট্যাক্ট হয়, কন্ট্যাক্টের উপরে তো আপনার ওভার টাইম আসে। 8 ঘন্টা কন্ট্যাক্ট হলে 8 ঘন্টা, 8 ঘন্টার পরে যা করবে সেগুলো হচ্ছে ওভার টাইম, এগুলা তো হচ্ছে দিবেই। তা এখন আবার অনেকে দেখা যায় হচ্ছে গিয়ে আপনার 2 ঘন্টা বা 4 ঘন্টা এরকম কন্ট্যাক্ট করে। তো এই যে কন্ট্যাক্টের হিসাবটা, এই কন্ট্যাক্টের হিসাবটা হচ্ছে গিয়া মালিকের সাথে কথাবার্তা বলার পরে এটা কন্ট্যাক্ট করতে হয়, এতটুকুই। আর এখনে এই ইতালিতে কতদিন, মানে প্রতি মাসে কতদিন কাজ হয় এগুলা কি জানেন?
ভাই রেস্টুরেন্টে কাজ হলে তাতে 20 দিন 21 দিন কাজ হয়, 22 দিন,
মানে 20 থেকে 22 দিন।
হ্যাঁ।
আচ্ছা, এর বেশিও হয় বা কমও হয় এমন টাইপের, মানে যার সাথে যার কন্ট্যাক্ট থাকে যেমন থাকে ঠিক তেমনটাই। তো আপনার দেশের সবাই আছে তো আলহামদুলিল্লাহ ভালো?
হ্যাঁ ভালো আছে।
যাই হোক আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে কি আমরা ইতালি প্রবাসী, আমরা যারা যারা ইতালিতে আছি তাদেরকে একটা কথাই বলবো যে সবাই সবার মানে সাধ্য থেকে চেষ্টা করবেন যারা নতুন লোক আছে তাদেরকে হেল্প করার জন্য। আবার সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে আপনার এই কাজ নতুন অবস্থায় কাজ তালাশ করতে গিয়ে অনেকে হয়রানির শিকার হয়, অনেকে হয়রানির শিকার হয়। সেই কথাগুলো আমি না বলি, অন্য একটা ভিডিওতে বলবো। আর যারা যারা দেশে আছেন, যারা যারা আসবেন বা অনেকে আমারে প্রশ্ন করতেছে ইনবক্সে, ভাই কি কাজ আছে বা কি কাজ করে ইতালিতে যাইয়া, বা সব থেকে সর্বপ্রথম স্টার্টিংটা কি কাজ। স্টার্টিং সব থেকে সর্বপ্রথম আপনি আমি এগুলা আমরা বাংলাদেশ থেকে কখনো কাজ শিখে আসি না। সর্বপ্রথম হচ্ছে কাজ করে কৃষি কাজ করে অনেকে, অনেকে মালটা বাগানে কাজ করে, অনেকে যদি পরিচিত কোনো ভাই বন্ধু থাকে তারা হচ্ছে কাজ দিয়ে দেয় রেস্টুরেন্টে, বারে বা আপনার যে কোনো মুদির দোকানে। এইভাবেই হচ্ছে সবাই সবার ক্ষেত্রে যার যার আপনার লেভেলটা শেষে হাই করে নিতেছে। সর্বপ্রথম আসলে আপনার 800 থেকে 1200 টাকা পর্যন্ত বেতন হয়। তারপর আস্তে আস্তে দেখা যায় যখন আপনি পুরান হন তখন আস্তে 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 আপনার স্যালারিটা ডেভেলপ করে। এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ নিজের উপরে, সম্পূর্ণ নিজের দক্ষতা দিয়ে, তাই না ভাই?
হ্যাঁ।
তো এইভাবেই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের ভিডিও সম্পূর্ণ দেখবেন। ইনশাল্লাহ কোনো এক ভিডিওতে আবার দেখা হবে। এই পর্যন্তই, ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।